আমার খেলোয়াড় যুবক বন্ধুরা, আপনারা কি ভালো আছেন? প্রথমত দুঃখ প্রকাশ করি আপনাদের এই আনন্দের সময় যখন একদম প্রথম এক বলে 6 মারা দরকার, তখন আমি এসে ডিস্টাব করলাম। কোনো কষ্ট নাই তো বন্ধুরা? তো এখন আমি এসেছি তোমাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য, একটু খোঁজ খবর নেওয়ার জন্য। আসলে আমি তো যুবকদের কাতারে আছি, এই জন্য আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লার পক্ষে ইনশাল্লাহ নির্বাচন করব। যুবকরাই তো আগামীর বাংলাদেশ, এই যুবকরাই তো আগামীর ভবিষ্যৎ। স্বাধীনতা যুদ্ধে জীবন দিয়েছে যুবকেরা, সকল গণতান্ত্রিক আন্দোলনে সংগ্রাম করেছে, ভূমিকা রেখেছে যুবকেরা। যুবকেরা যদি সিদ্ধান্ত নেয় গোটা সমাজ পরিবর্তন হতে বাধ্য। কোন যুবক, কোন এলাকার যুবকেরা যদি সিদ্ধান্ত নেয় যে আমরা এলাকায় অন্যায় অবিচার হতে দেব না, ওই এলাকায় শয়তান ঢুকতে চিন্তা করে ঢুকবে। এই জন্য আমরা কি পারবো আমাদের কচুয়াটাকে পরিবর্তন করার সিদ্ধান্ত নিতে পারবো ইনশাআল্লাহ? আমাদের সকলকে সহযোগিতা করার জন্য অনুরোধ করছি। তোমাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ পাক তোমাদেরকে দেশ এবং জাতির জন্য কবুল করুক, মা বাবার মুখ উজ্জ্বল করুক। আজকে এখানে 6 ফিটছে কয়জনে? Short boundary. ও, উইকেট পাইছে নি কেউ? উইকেট পাইছে নি কেউ? কে পাইছে? এ কই উইকেট পাইছে কই? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।